এবছর আশুরার রোজা কবে রাখতে হবে এই বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে আশুরার রোজা রাখবো আমরা এই যে জুলাই মাস যেটা চলছে এই মাসের ১৬ এবং সতেরো এই দুই দিন অথবা সতেরো এবং আঠারো আর বার হিসাবে সামনের মঙ্গল এবং বুধবার অথবা বুধবার এবং বৃহস্পতিবার যেহেতু জুলাই মাসের সতেরো তারিখ বুধবার হল আশুরার দিন অতএব সেই দিনটা আমরা রোজা রাখবো অবশ্যই তার সাথে একদিন আগে অর্থাৎ তারিখ মঙ্গলবার অথবা একদিন পরে অর্থাৎ তারিখ আমরা রোজা রাখবো তবে উত্তম হয় মঙ্গলবার এবং বুধবার বুধবার রাখা সামনের মঙ্গলবার এবং এই দুই দিন রোজা উত্তম সোমবার দিবাগত রাতে সারি খাবেন আবার মঙ্গলবার দিবাগত শাড়ি খাবেন তাহলে জিলহাজের নয় এবং দশ এই দুই দিন আসর রোজা রাখা হবে আশর রোজা একটা নয় আষড় রোজা কয়টা দুইটা ইয়াবধিরা একটা রাখে আমরা তাদের থেকে আমাদের রোজাকে স্বতন্ত্র করবার জন্য আমরা দুইটা রোজা রাখবো এটাই আমাদেরকে নবী করিম সাল্লাহ নির্দেশ করেছেন বিধায় আমরা আশুয়ার রোজা রাখার আপ্রাণ চেষ্টা অব্যাহত রাখব আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন আশা রোজা রাখলে কী লাভ হবে নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন সিয়ামা আশুর রোজা যদি কেউ রাখে তো আল্লাহর প্রতি আমার ধারণা হলো যে আল্লাহ তালা তাকে এক বছর পূর্বের গুনাহ মাফ করে দিবেন। এই জন্য আসর রোজাও রাখার আপনার চেষ্টা অব্যাহত রাখবেন অভিষাদ আল্লাহ সাল্লামের গুরুত্বপূর্ণ একটি সুন্না যেটা বছরে একবারই রাখার সুযোগ আসে নারী পুরুষ সবাই প্রত্যেকে যার যার জায়গা থেকে আমরা রোজাটা রাখবো মেয়েরা মাসিকের কারণে রাখতে না পারলে তাদের যদি প্রতিজ্ঞা থাকে তারা সুস্থ থাকলে রাখতেন এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আল্লাহ তালা তাদেরকে এমনিতেই সব দিবেন তবে এটার কাজার কোনো সিস্টেম নেই মহর্রম মাসের বিশেষ কোনো আমল আছে কি না মাসের বিশেষ এবং স্পেশাল আমল হল বেশি বেশি নফল রোজা রাখা নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন আফদাল সিয়াম বাহাদ রমাদান শাহরুল্লাহিল মোহরম রমাদানের পরে আল্লাহর কাছে সবচেয়ে উত্তম রোজা হলো আল্লাহর মাস মহরম মাসে নফল রোজা রাখা অর্থাৎ রমজানের রোজা তো ফরজ রোজা সেটার সাথে কোনোটা তুলনা চলে না রমজানের রোজার পরে সবচেয়ে বেশি নফল রোজার জন্য আদর্শ মাস হলো মহরম মাস নবী করিম সাল্লাহ সাল্লাম শ্রাবণ মাসে সবচেয়ে বেশি নফল রোজা রেখেছেন অনেকগুলো মাইক্রাম বলেছেন মহার্মের ফজিলত তিনি বলেছেন কিন্তু আমল করার তাফিক পান নাই তারা দুনিয়া থেকে চলে গেছেন যাই হোক তো মহরম মাসে বেশি বেশি নফল রোজা রাখার ব্যাপারে গুরুত্ব আরোপ করা হয়েছে উৎসাহ দেওয়া হয়েছে যার যার জায়গা থেকে মহরম মাস উপলক্ষে আমরা যার যার সাধ্য অনুযায়ী দু চার দশটা রোজা রাখার চেষ্টা করবো সোমবার বিশ্ববার যারা রোজা রাখেন চাঁদের তেরো চোদ্দ পনেরো যারা রোজা রাখেন আশি রাজার রোজা রাখেন এগুলো তো রাখবেনি মাস হিসাবে এই মাসের রোজার মাস হিসাবে আদর্শ রোজার মাস হিসাবে এই হাদিসে যে মর্যাদা বলা হয়েছে এই নির্দেশ বলা হয়েছে সেই কারণে আমরা কিছু নফল রোজা রাখার চেষ্টা করবো ইনশা আল্লাহ এছাড়া মহরম শব্দের অর্থই সম্মানিত এই মাসটা মর্যাদাবান সম্মানিত সম্মানিত চার মাসের ভিতরে সবচেয়ে সেরা মাস আবার এই মাসে আশুয়া রয়েছে সেই জন্য এটার মর্যাদা অনেক বেশি নবী কামি সাল্লাহ সাল্লাম এটাকে লহ বা আল্লাহর মাস বলেছেন এখান থেকে এই মাসের মর্যাদা মর্তবা বুঝে আসে এই জন্য অন্য যেকোনো কোনো সমাজ চাইতে এই মাসে পাপা চার থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করব। রুটিন যে কাজগুলো আছে পচাত্য নামাজ ইত্যাদি এগুলো বিশেষ গুরুত্ব এই মাসে দেবো এবং সম্মানিত মার্চে যাচ্ছে সে কনসেপ্টটা যেন আমাদের মাথায় থাকে এবং এই মাসে বেশি বেশি নফল রোজা রাখবো আমাদের সবাইকে তাওফিক দান করুন